ভাই, আমার একটা 500 টাকার মধ্যে একটা ছোট তরমুজ দেন না ভাই।
দেখতে তো ভোদার মতোই মনে হয়, একটা ধরা দেই। আচ্ছা ঠিক আছে, ওইটা রাখো।
আচ্ছা ভাই। ফাজলামি করেন মিয়া, রিক্সা চালাই থেকে আমি পচা তরমুজ খাবো? গরিবরা কি মানুষ না?
আই মামা, এই তরমুজের দাম কত?
কোনটা নেবেন ভাই?
এই যে এটা নিতাম।
ওইটা না ভাই, 600 টাকা।
কি কন, 600 টাকা? হাই রে ভাই, রমজান মাসে অন্যান্য দেশে পণ্যের দাম থাকে কম, আর আমাগো দেশে 4 গুণ। থাক, আমগো মতো গরিব মাসে তরমুজ খাইতে লাগবো না, আপনাকে আপনারাই খান। জায়গা।
পকেটে টাকা নাই, আইসে তরমুজ খাইতে।
বাবা বাবা,
কি হয়েছে বাবা?
কালকে না আমি সিয়ামদের বাসায় গেছিলাম। সিয়ামরা না তরমুজ দিয়ে ইফতারি করছে, আমাকে একটুও সাধে নাই। আজকে আমি রোজা রাখছি, তুমি একটা তরমুজ নিয়ে আসবে। আজকে আমরা ইফতারিতে তরমুজ দিয়ে ইফতারি করব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আজকে আসার সময় তোমার জন্য একটা তরমুজ নিয়ে আসবো, আর আমরা একসাথে খাবো। হ্যাঁ আচ্ছা যাও বাবা, যাও।
আচ্ছা বাবা।
ভাই, তরমুজ এটা কত করে কেজি?
ভাই কেজি টেজি নাই, নিলে এক পিস 600 টাকা।
600 টাকা? ভাই ছোট তরমুজ নাই?
না ভাই, ছোট কোনো তরমুজ হবে না।
পকেটে তো 500 টাকাই আছে। ভাই আমার একটা 500 টাকার মধ্যে একটা ছোট তরমুজ দেন না ভাই।
দেখতে তো ভোদার মতোই মনে হয়, একটা ধরে দেই। আচ্ছা ঠিক আছে, ওইটা রাখো।
আচ্ছা ভাই।
এই নাও, এটা নিয়ে যাও, এটা ভালো হইব।
ভাই এটা লাল হইব?
হ্যাঁ লাল হইব। এ নাও ধরো।
ভালো হইব ভাই?
হ্যাঁ ভালো হইব।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি রে, এই হেলা আবার এলো কেন?
ভাই তরমুজটা তো দিছেন ভাই, এই দেখেন ভিতরে তো পচা, পোলাটা আমার কেমনে খাইবো?
আরে ভাই, তরমুজের ভিতরে পচা, তরমুজের ভিতরে আমি গেছিলাম নাকি তরমুজ আমার ভিতরে গেছিল?
ভাই তারপর তো আপনি তরমুজের ব্যবসা করেন ভাই, কোনটা ভালো কোনটা পচা আপনি তো বুঝেন ভাই। ভাই আমরা কি বুঝি কোনটা ভালো কোনটা খারাপ? আমি রিস্কে চালাই খাই ভাই। আমার পোলাটা তরমুজ খাইবো দেখা 500 টাকা তো 10 কেজি চাল লাগে রে ভাই, একটা তরমুজ কিনছি ভাই, আর আপনি আমার একটা পচা তরমুজ ধরাই দিচ্ছেন ভাই। তরমুজটা একটু চেঞ্জ করে দেন ভাই।
আরে ভাই বদলানো যাইবো না, যাও তো ভিড় করো না, দোকানে অনেক কাস্টমার আইবো। 500 টাকার এক তরমুজ কিনে মনে হইতেছে আমার দোকানটাই কিনে নিছে। যাও সামনে যাও।
ভাই এত টাকা তো তরমুজ কিনছি, দেন না ভাই পাল্টা একটা।
তুই হলো গরিব মানুষ, খাস রিক্সা চালায়া তোর তরমুজ খাইতে হইব কেন? নাক বন্ধ করে এই পচাটাই খা, যা। বেশি ঝামেলা করিস না, দোকানে কাস্টমার আইবো। যা যা সামনে তোর।
তাই বলে আমি পচা তরমুজ খাবো ভাই?
নাক বন্ধ করে লবণ দিয়ে ওইটাই খা, যা।
ফাজলামি করেন মিয়া, রিস্কা চালাই দেখে আমি পচা তরমুজ খাবো? 500 টাকা আমি তরমুজ কিনছি, চাল না কিনে। এখন কি আমার বলে এই পচা তরমুজ খাবো? নাক বন্ধ করে। গরিব নাকি মানুষ না?
কি রে? এই বেটাই, এটা কি করলি? আমার দোকানের সামনে এসে তরমুজ ভাঙলি, জমিদারি করো? হ্যাঁ, একদম বান্ধে পিটামু কইলাম। ফাজলামো করো না।
এই, কি হইছে?
আরে ভাই দেখেন না, একটা তরমুজ কিনা মনে হয় আমার দোকানটাই কিনে নিছে। আবার এই তরমুজ নিয়ে এসে কত বড় সাহস, আমার দোকানের সামনে এসে ভাঙছে। এটা আমার কাস্টমার নষ্ট হইবে না?
এই ছাড়ো, কি হইছে?
ভাই, আমি রিক্সা চালাই খাই ভাই, আমার পোলাটা একটা তরমুজ খাইতে চাইছে, 500 টাকা দিয়ে একটা তরমুজ কিনছে, চাল না কিনে একটা পচা তরমুজ দিছে। আর হে আমারে কয় কি নাক বন্ধ করে এই তরমুজটা খাইতে।
উনি তো ঠিক হয়েছে, তুমি জানি এটা পচা তরমুজ দিছো কি লেগা? তুমি তরমুজের ব্যবসা করো, তুমি বুঝো কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা পচা কোনটা সাদা কোনটা লাল। তুমি গরিব মানুষের পচা তরমুজ ধরাইছো কি লেগা? তোমাকে মতো ব্যবসায়ীরা ভালো করে চিনি, ইচ্ছা করে পচা তরমুজটা ধরাই দিছো মিয়া। কি গরিব মানুষের মানুষ মনে হয় না? বড় লোকের তো ঠিকই পাও ছোট মিয়া। পোলাপান নাই তো, পোলাপানের কদর বুঝো না মিয়া। পোলাপান থাকলে বুঝতা। দাও তরমুজটা পাল্টাই দাও।
এই নেন ভাই।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও। আসেন ভাই।
আমরা প্রতিনিয়ত অসহায় ও দুর্বল মানুষদেরকে ঠকিয়ে আসছি। এমন একটা সময় আসবে যে আপনি নিজে ঠকবেন, কিন্তু উঠে দাঁড়ানোর সুযোগ পাবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।